ইমুতে আপনি কল করলে কল যায়, কিন্তু আপনাকে কেউ কল করলে কল আসে না। এরকম সমস্যা কিন্তু অনেকেরই কিন্তু হয়ে থাকে। তো আপনার এরকম সমস্যা হয়ে থাকলে কিভাবে তার সমাধান করবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো রয়েছে এখান থেকে ইমুতে চলে আসবেন। তো ইমুতে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন নিচে একটি প্লাস অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন মোর নামে একটি অপশন থাকবে, আপনি মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন কল নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। কলে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, নোবডি এরকম কিছু অপশন কিন্তু থাকবে। তো এইখান থেকে আপনার যদি নোবডি সিলেক্ট করা থাকে এইখানে, তাহলে বুঝবেন আপনাকে কেউ কল করতে পারবে না। আর যদি এইখান থেকে আপনার মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা থাকে, তাহলে আপনার কন্ট্যাক্টে যারা রয়েছে মানে ফ্রেন্ড, তারা আপনাকে কল করতে পারবে, অন্য কেউ কল করতে পারবে না। আর যদি এইখান থেকে এভরিওয়ান সিলেক্ট করা থাকে, তাহলে সবাই আপনাকে ইমুতে কল করতে পারবে। অবশ্যই আপনি এখান থেকে যেটাই সিলেক্ট করা থাকুক, মাই কন্ট্যাক্ট অথবা নোবডি যেটাই থাকুক, আপনি এইখান থেকে এভরিওয়ান এইখানে ক্লিক করে আপনি এটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি কি করবেন, আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এইখান থেকে খুঁজে বের করবেন। বের করার পর আপনি এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে একটা I button অথবা অ্যাপ ইনফো, অনেকের অ্যাপ ইনফো থাকতে পারে অথবা কারো এখানে এরকম I button থাকতে পারে, যেটাই থাকুক আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটি অপশন পেয়ে যাবেন, এই যে ফলো সিস্টেম, আপনি এইখানে ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এখন থেকে কিন্তু আপনার কাজ শেষ, কেউ আপনাকে কল করলে অবশ্যই কিন্তু আপনার ইমুতে কল কিন্তু চলে আসবে।